হটাইতা। আর এই ঝগড়াটা করের, মানে আলতা হোসেনে ঝগড়াটা করের না।
খবর হলো, বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে হামলা, চান্নিঘাটে জমি বিবাদের জেরে ৭ জন আহত, দুই পক্ষের মামলা দায়ের। ধলাই থানা এলাকার চান্নিঘাট তেমাথায় পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদের জেরে গত শনি ও রবিবার পরপর দুদিন সংঘর্ষে উভয় পক্ষের মোট ৭ জন আহত হয়েছেন। এই ঘটনায় ফয়জুর রহমান লস্কর এবং তার সহোদর ভাই আলতাফ হোসেন লস্করের পরিবারের মধ্যে দীর্ঘদিনের জমি বিবাদ ফের সামনে এসেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, চান্নিঘাটের ফয়জুর রহমান লস্কর ও আলতাফ হোসেন লস্করের মধ্যে পৈতৃক জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। এই বিবাদ সম্প্রতি রক্তাক্ত সংঘাতে রূপ নেয়। ফয়জুর রহমান লস্করের স্ত্রী বৃহস্পতিবার সংবাদ মাধ্যমকে জানান, তাদের বসতবাড়ির সামনে স্বামী ফয়জুর রহমান লস্কর ও দেওর আলতাফ হোসেন লস্করের পৈতৃক জমি রয়েছে। এই জমি নিয়ে বিবাদ দেখা দিলে গ্রাম্য বিচার সভায় সুষ্ঠুভাবে দুই ভাইয়ের মধ্যে জমি ভাগ করে দেওয়া হয়। আলতাফ হোসেন সেই ভাগাভাগি মেনে নিলেও তার বড় ভাসুরেরা তাদেরকে তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে বারবার বিচার সভায় সমাধান হওয়া বিষয়টি নিয়ে নতুন করে বিবাদের সৃষ্টি করেছেন। তার অভিযোগ, তাদের মূল উদ্দেশ্য হল স্বামী সহ তাকে স্বামীর পৈতৃক সম্পত্তি থেকে উচ্ছেদ করা। গত শনি ও রবিবার পরপর দুদিন এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ নিয়ে ফয়জুর রহমানের পুত্র আটজনকে অভিযুক্ত করে ধলাই থানায় মামলা দায়ের করেন। এদিকে সালমা বেগম আশা প্রকাশ করেছেন যে সঠিক তদন্ত হলে এই ঘটনার মূল রহস্য উন্মোচিত হবে।
এই ঝগড়াটার মূল উদ্দেশ্য হইল আর কি, আমারে বাড়িটা কি হটাইতা। আর এই ঝগড়াটা করের, মানে আলতা হোসেনে ঝগড়াটা করের না, তারে মানে আমার দেবরটারে ঘুরাইতরা। আমার বড় বাসুরর ছেলে নূর আহমদ নাম, তার উর্দে নাম ডাকইন, ডাক নাম হইল রিপন আহমদ। আর আমার চাচাওর ঘরর বাসুরর ছেলে, তারা চাইরজন আছইন উঠিয়া, তারা এই ঘটনাটা কররা। তাই 1 নম্বর একজনর নাম হইল শাহরুল ইসলাম লস্কর, 2 নম্বর একজনর নাম হইল নাহারুল ইসলাম, 3 নম্বর একজনর নাম হইল বাহারুল ইসলাম, 4 নম্বর একজনর নাম হইল নজরুল ইসলাম। আরেকজন বাসুরর ছেলে আছে উঠিয়া শামীম আহমদ লস্কর। এই তারা এই চক্রান্ত করিয়া তারা সব বড় বড় হয়ে গেছে। তারা এই ঘটনাটা সব কিচ্ছু জড়িত, কিন্তু তারার এখানে কোনো জায়গা জমিন কিচ্ছু নাই। তারা যেলা আমার আত্মীয়, তার ওলা আত্মীয় তারা, কিন্তু ইনো আলতা হোসেনর হক আছে, আমার হক আছে, এখান মাত্রায় হে যেলা বাবার হকটা পাইতো, আমার স্বামী ওলা তারার বাবার হকটা পাইতা। তো হকটা সবে মানে কিচ্ছু নাই তারার, কিন্তু তারা এই ঝগড়াটার জড়িত তারা।
মানে বাকি যারা
মানে তারা আইছে, আমি নিজেও জানি না।
তারা এখানে আইলো?
তারা আমারে, তারা মানে জোরবল করি আমার বাড়িতে এবার বার করি দিলেই তো এই সিস্টেমে তারা আইছে। তারার কোনো জাত ইনো কিচ্ছু নাই, তারার 1 ইঞ্চি জায়গা না, কিন্তু এই জায়গাটাত আলতা হোসেনের জায়গা আছে এবং মানে আমার জামাই ফজুর রহমানর তান জায়গা আছে। তারা আইবার উদ্দেশ্য আমারে মানে আমারে জানে মারিবার লাইবার লাগে।
মামলা করছেন?
আমার লগে হামলা করছে।
না, আপনি থানাত কিতা লইয়া মানে কেস
তারার বিরুদ্ধে আমার মামলা আছে ধলাই থানাত, ধলাই প্রশাসন।
কতজনের বিরুদ্ধে করছেন?
জি, কতজনের বিরুদ্ধে কইতে গেলে আমি 10-12 জনের বিরুদ্ধে আমার মামলা আছে। তারা আমার গেছে এই আজকে বিগত 2-3 মাস থাকি আমার খরিদার শতও আছে, তারা প্রীতি শতও আছে আমার স্বামীর। আমার দেওর আলতাফ হোসেন লস্কর, আমার স্বামীর নাম ফয়জুর রহমান লস্কর, চান্নিঘাট জিপি। তারা <clears throat> এখানে খরিদার শতর মাঝে আমারে ঘর বানাইতে দেইন না। প্রথম কয়দিন আমার লগে ঝগড়াপাতি করছইন, করার পরে বিচারে আমার গ্রামর ময় মুরব্বিয়ে সহযোগিতা করছইন, দক্ষিণ ধলাই জেলা পরিষদও আইয়া বিচারটা করছইন। করি উড়িয়া বিচারও দেওয়ার পরে আমি আমার ঘর বানানিত লাগছি। ঘর বানানির পরে, পরর 2 দিন পরে থাকি আবার আইয়া তারা বেড়াটা লাগাই দিছইন, আমার মেইন রাস্তা বন্ধ করি ফালাইছইন। মেইন রাস্তা বন্ধ করার পরে আমি রাস্তাটা লায়লাপুর পুলিশ স্টেশনো গিয়া কইছি, আমার স্যারে ম্যাডাম আইছইন, আইয়া প্র্যাকটিক্যালও আইয়া দেখছইন, দেখিয়া আমারে তারারে কইয়া গেছইন বেড়াটা উঠাইবার লাগি। আমারে কইছইন উঠিয়া রাস্তাটা উঠাই, বেড়াটা উঠাই দিলা। উঠানির পরে যেগু বিচারে হয় সহযোগিতায়, বিচারে তারা যদি রাস্তা তুমি তাইন পাও না, আর দেখা যাক, এখন তো রাস্তা চলিত রাস্তা, আমার আজ 17 বছর থাকি এই রাস্তা বায় আমি চলিয়ার, আমার তারা রাস্তাও দিতরা না, কিচ্ছু না। তখন আমি রাস্তা বায় গেছি, গিয়া আমার বাচ্চারে লইয়া আমি টিউশনিত গেছি, টিউশনিত থাকি আওয়ার পথে, টিউশনি থাকি আওয়ার পথে আইয়া দেখি তারা আবার বেড়া, তারা রাস্তা বন্ধ করিলেছেন। আমার বাচ্চাটা পড়িয়া আত পাও কাটি ফেলাই দিছে। তখন একজন আমি মা, আমি রাস্তা বায় কোনো দিকে আমার যাইবার আর রাস্তা নাই, এটা ওই রাস্তা বায় গিয়া আমি মেইন রোডে উঠি। আমি একজন মা, আমি রাস্তাটা বেড়া খুলাত লাগছি, খুলতে উঠিয়া তারা সব বেটি মানুষ আইছে, কিন্তু তারা যে বেটি মানুষ আইছে তারার কোনো জাত ইনো কোনো 1 ইঞ্চি জায়গা কিচ্ছু নাই। তারাও যেলা তৃতীয় পক্ষর, আমারও যেলা জাল, বাসুর, দেওর, তারার ওলা। তে